অবশেষে খাঁচায় পড়ল জলপাইগুড়ির শিকারপুর চা বাগানের ত্রাস শিকারী চিতাবাঘ। গত 10 দিনে 5টি গবাদি পশু সাবার করে বহাল তবিয়তে ঘুরছিল, আর তাতে আতঙ্ক ছড়িয়েছিল শিকারপুরের শ্রমিক মহল্লায়। বাঘ ধরতে খাঁচা পাতে বৈকুণ্ঠপুর বন বিভাগ। মঙ্গলবার সন্ধ্যা রাতে ছাগলের লোভে সেই খাঁচায় পড়ে পূর্ণবয়স্ক চিতাবাঘিনী। রাতে চিতাবাঘটিকে উদ্ধার করে পরে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে বলে বৈকুণ্ঠপুর বন বিভাগের বেলাকোবা রেঞ্জের রেঞ্জ অফিসার রাজকুমার পাল জানিয়েছেন।
কি এখানে কেন আসছেন? এখানে কি হয়েছে?
আমি আসছি, বলছে এখানকার লোক বাঘ বলে ধরা পড়ছে।
বাঘ দেখলেন?
বাঘ তো আমি দেখতে পাই না। বাঘ বলে খাঁচা খাঁচা লাগাইছিল, খাঁচাতে ঢুকছে। এখন খাঁচা তো পুরো তিরপাল ঢাকিয়ে দিছে, পাবলিককে দেখা মুশকিল আছে ওটা। ফরেস্ট ডিপার্টমেন্ট নিয়ে গেল, ওরা নিয়ে গেল। কয়েকটা গরু গরু বলে মারছে, শুয়ে মারছে এখানে। এখন পাবলিক তো এখানকার পুরো পাবলিক তো আতঙ্কই আছে, হয়তো আরও থাকতে পারে। ফরেস্ট ডিপার্টমেন্টকে এইটাই বলবো যে ওরা তো তালিকায় থাকে।
যা টহল দেয়।
হ্যাঁ।
তো চিতাবাঘ দেখতে পারেননি?
এখানে আমি দেখতে পারি নাই। ওরাও তো 8 ফিট কি 7 ফিট বলে লম্বা হবে।
এটা শুনতে পারছেন?
হ্যাঁ, এটা শুনতে পারছি কি খাঁচা সামনে গেছে, আমি দেখতে পারি নাই।
মানে দেখতে পেলে ভালো হতো।
হ্যাঁ, দেখতে পারি নাই।
দেখতে পেলে খুব ভালো হতো নাকি?
ওটা তো দেখার জন্য আসছি, এখন তো আমরা দেখি নাই কোনোদিন, তো আজকে দেখতে আসলাম, তো দেখতে তো পারলাম না। তো অনেকে কেউ দেখছে, কেউ দেখে নাই, এইটাই।
আচ্ছা, এই জায়গাটার নাম কি আছে?
এই জায়গাটার নাম কি, আমার তো বাড়ি দূরে, আমি খবর পাই এখানে আসলাম দেখতে।
আচ্ছা আচ্ছা।
দেখার শখ আছে, এমনি তো টিভিতে দেখি, মোবাইলে দেখি অনেকেই, কিন্তু আজকে তো সামনাসামনি দেখার একটু ইয়ে ছিল, তো দেখতে তো পারলাম না।
প্রচুর মানুষের ভিড় হয়েছে এখানে।
প্রচণ্ড প্রচণ্ড লোক আসছে, কোথা কোথাকার লোক এখনো আসতেছে। ফরেস্ট ডিপার্টমেন্টের লোক নিয়ে চলে গেল।
আচ্ছা দাদা, আপনার নাম কি আছে?
আমার নাম প্রদীপ রায়।
আপনি দাদা, বাঘ দেখতে পারলেন?
না, দেখা পাইলাম না।
বন দপ্তরকে নিয়ে গেল বাঘ?
বাঘ তো নিয়ে গেল।
বাঘের একটা আতঙ্ক ছিল শিকারপুর এলাকায়।
হ্যাঁ, আতঙ্ক তো ছিল, কিন্তু এখন বাঘ তো ধরে নিয়ে গেছে, এখন আবার থাকে নাকি এটা সমস্যা।
এটা নিয়ে কি খুব আতঙ্কে আছেন?
হ্যাঁ, সবাই আতঙ্ক আছে, পাবলিক সবাই আতঙ্ক আছে।
বাঘ দেখতে পাননি?
না না, দেখা এলো না, কি দেখবো আর।
মানে ফরেস্ট নিয়ে গেল?
হ্যাঁ, ফরেস্ট নিয়ে গেল তো।
কেন, আগে কি বাঘ দেখেননি?
না না, কোনো দেখিনি, দেখছি এমনি চিড়িয়াখানাতে দেখা যায় ওগুলো, আর এইখান এই বাঘ দেখা না গেছে তো।
তো এই যে চিতাবাঘ ধরলো, তাতে করে অনেকটাই তো যে আতঙ্ক ছিল সেটা কি কমছে কিছু?
না না, আরো আছে নাকি, এটা তো নিয়ে আবার আতঙ্কে আছে এখন।
দাদা, এই জায়গাটার নাম কি আছে?
এটা হচ্ছে তোমার এসে টপ লাইন।
Top line. আপনার নাম?
আমার হচ্ছে ভুইসালু রায়।